আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের অসংখ্য নেতা এখন পালিয়ে ভারতে আছেন এবং তাদের একটা বিরাট অংশ কলকাতাতে আছেন। কিভাবে গেলেন, কখন গেলেন, এটা নিয়ে বহু প্রশ্ন। এবং কলকাতাতে যারা রয়েছেন তারা আওয়ামী লীগের রাজনীতিতে একটা সময় খুবই যাকে বলা হয় প্রভাবশালী ছিলেন এবং আগে জানা না গেলেও অনেকের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ এখন সামনে চলে আসছে। আওয়ামী লীগের যে একজন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল, হাঁটা চলা কথাবার্তা দেখলে মনে হতো একেবারে সাক্ষাৎ ফেরেশতা, ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। এবং তার ভাবভঙ্গি দেখলে মনে হতো যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যা কিছু অপকর্ম সব কিছু মূলত শেখ হাসিনার নির্দেশে হয়, কিংবা যখন বেনজির ছিলেন বেনজিরের নির্দেশে হতো, কিংবা ডিবির যত কর্মকাণ্ড সব হারুনের নির্দেশে হতো, কিংবা মনিরের নির্দেশে হতো যখন মনির ডিবি প্রধান ছিলেন। কিন্তু এখন আমরা বুঝতে পারছি যে সব শয়তানের মূল এই আসাদুজ্জান আসাদুজ্জামান খান কামাল, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী কামাল। এখন কামাল শুধু যে এই বাহিনীটিকে কলঙ্কিত করেছেন, পাপময় করেছেন তা নয়, তিনি তার নিজের জীবন, জীবিকা, ছেলে সন্তান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে বিপদের মধ্যে ফেলে দিয়েছেন। দুই হাতে অর্থকড়ি লোপাট করেছেন। শুধুমাত্র কারওয়ান বাজার থেকে তিনি প্রতিদিন এক কোটি টাকা চাঁদা আদায় করতেন, এইরকম খবর এখন লোকমুখে চাউর। এরপর এই জমি দখল, ওই জমি দখল, কক্সবাজারে তার গুণধর পুত্র কত শত বিঘা জমি যে দখল করেছেন তার কোনো হিসেব বা নিকেশ নেই। এখন এই কামালের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বা পুলিশ মন্ত্রী কামালের একটি ছবি ভাইরাল হয়ে পড়েছে। তিনি কলকাতাতে আছেন এবং কলকাতাতে থাকা অবস্থায় তিনি আবার দাড়ি মুবারক রেখেছেন, আল্লাহর পথে গিয়েছেন এবং দাড়ি মুবারক রেখে নামাজ পড়েন না কি করেন আল্লাহ একমাত্র তিনি ভালো বলতে পারবেন। দাড়ি নিয়ে কথা বলাটাও আমি মনে করি যে শালীনতার পর্যায়ে পড়ে না।
এই মানুষগুলো অর্থাৎ আসাদুজ্জামান খান কামাল এবং তার মতো যারা মানুষ আওয়ামী লীগের মধ্যে যারা লুকিয়েছিলেন কিন্তু দুই হাতে অর্থ লোপাট করেছেন, তারা শেখ হাসিনাকে, শেখ পরিবারকে, বঙ্গবন্ধুকে কি কিভাবে ডুবিয়েছেন এবং কি পরিমাণ ডুবিয়েছেন এখন আওয়ামী লীগের যারা সাধারণ মানুষ তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আওয়ামী লীগের লোকজন এ সকল দুর্নীতিবাজ, এ সকল দুর্নীতিবিদ অপদার্থ এই লোকদের প্রতি এতটা বিরক্ত, এতটা বিক্ষুব্ধ যে তারা যদি সুযোগ পেত তাহলে গণপিটুনি দেওয়ার জন্য বাইরের লোক লাগতো না, আওয়ামী লীগের লোকই তাদেরকে গণপিটুনি দিয়ে রীতিমতো পাগার পাড় করে দিতেন, দুনিয়া থেকে একেবারে মাটির তলে পাঠিয়ে দিতেন। তো যেটা বলছিলাম যে এরা পালিয়ে কলকাতাতে চলে গিয়েছেন এবং কলকাতাতে গিয়ে তারা ভিক্ষা করছেন না, তারা কলকাতাতে গিয়ে কোনো কাজ করছেন না, বরং কলকাতার অভিজাত হোটেলগুলোতে, তারপর সেখানকার পাব, ডিস্কো, ক্যাবারেগুলোতে, জুয়ার আড্ডাতে, যাদের একটু মেয়ে মানুষের অভ্যাস আছে তারা পতিতালয়গুলোতে সময় কাটাচ্ছেন। এবং এই অভিযোগ এদের বিরুদ্ধে ছিল উনিশশো একাত্তর সনেও। তো যা হোক, তারা সেখানে আছেন এবং তাদের ছবি তুলতে গিয়ে যখন সাংবাদিকরা ক্যামেরা তাক করছিলেন, ঠিক সেই সময় তারা ভয় পেয়ে অনেকটা চোরের মতো সেখান থেকে পালিয়ে গিয়েছেন। আমরা যারা বাংলাদেশে আছি, আমরা এখন এই যে তাদের কলকাতায় পালিয়ে যাওয়া, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি যে তারা লোকচক্ষুর অন্তরালে একেবারে শেষ পর্যায়ে আমাদের এই যারা এখন ক্ষমতায় রয়েছে তাদের কারোর মদদে তারা কি পালিয়ে গেলেন নাকি কৌশল করে পালালেন? তাই যদি হয় তাহলে যারা সীমান্ত দিয়ে অবৈধ পথে পালানোর চেষ্টা করেছেন তারা তো কেউ পারেননি, বেশিরভাগ তো ধরা পড়েছেন এবং সেখানে অনেকে খুব নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তাদের সর্বস্ব কিভাবে লুটপাট করা হয়েছে তার প্রমাণ আমরা বিচারপতি মানিকের যে করুণ পরিণতি তার থেকে দেখেছি। তো সেক্ষেত্রে বিপ্লব কোথায়, হারুন কোথায়, মেহেদি কোথায়? এরকম পুলিশের অন্তত পঞ্চাশ জন কুখ্যাত আওয়ামী ক্যাডার যারা মানুষের জীবনকে অতিষ্ঠ করে ফেলেছিল, তারা কি বাংলাদেশে আছে না তারাও এই কলকাতাতে গিয়ে আছে সংঘবদ্ধভাবে?
তো দ্বিতীয়ত, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি শামীম ওসমান এবং তার পরিবার, শেখ পরিবারের অনেক সদস্য এবং তাদের পরিবার পরিজন অর্থাৎ স্ত্রী পুত্র কন্যা সহ অনেকেই নিরাপদ এবং নিশ্চিন্তে ভারতে গিয়েছেন এবং ভারতে তাদেরকে থাকতে হবে, পালাতে হবে, এই জিনিসগুলো তারা সেখানে আগেই আয়োজন করে রেখেছিলেন। অনেকের বাড়ি আছে, অনেকের গাড়ি আছে, তারপর সেখানে ব্যাংক ব্যালেন্স আছে, অনেকের বিকল্প পাসপোর্ট আছে, অনেকের ভিসা আছে। আর ভিসা পাসপোর্ট ছাড়াও যেহেতু ভারত তাদের দাদার বাড়ি, অনেকের বাবার বাড়ির মতোই, শ্বশুর বাড়ির মতোই, তো ভারতে তারা সব কিছু সুন্দরভাবে তারা সেখানে সংরক্ষণ করে রেখেছে। ফলে কি হলো, এই বাংলাদেশের মানুষকে দুর্ভোগ দুর্দশায় ফেলে, নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে দুরূহ অবস্থার মধ্যে ফেলে কলকাতায় গিয়ে তাদের বিত্ত এবং বিলাসে মত্ত হতে তাদের বিবেকে বাধে না, তারা সেখানে আরামে আছেন, আয়েসে আছেন। কাজেই এই জিনিসগুলো চলতে দেয়া যায় না, চলতে দেয়া যায় না এই কারণে যে এরা এক একটা গোখরা সাপের মতো, বিষধর গোখরা সাপ, কালনাগিনীর মতো। তাদের হাতে অর্থ আছে, বিত্ত আছে, ক্ষমতা আছে এবং তাদের অনেক ক্যাডার বাংলাদেশে আছে। তারা কলকাতা থেকে যদি কোনো নির্দেশ দেয়, এই ঢাকা শহরে আগুন লাগানোর মতো অসংখ্য দুর্বৃত্ত রয়েছে এবং তাদের হাতে এত টাকা, অঢেল টাকা, এবং তারা যেটা পাচার করেছে প্রায় বারো লক্ষ কোটি টাকা। আবার বলছি, প্রায় বারো লক্ষ কোটি টাকা তারা বিশ্বের বিভিন্ন দেশে পাচার করেছে। তো বারো লক্ষ কোটি টাকা লাগবে না, মোটামুটি দুই তিনশো কোটি টাকা যদি এই দুর্বৃত্তরা খরচ করে, তাহলে বাংলাদেশের পাটের গুদামগুলোতে আগুন লাগানো, মার্কেটগুলোতে আগুন লাগানো, বাস গাড়িতে আগুন লাগানো, পেট্রোল বোমা মেরে আগুন সন্ত্রাস তৈরি করা এদের জন্য কোনো বিষয় নয়। তো কাজেই তাদেরকে একেবারে ভোলে ভালে সাধারণ মানুষ মনে করা, তাদেরকে কোনো বিষয়ে ছাড় দেওয়া, এটি মনে করি আমাদের জন্য সবচেয়ে বড় একটা দুর্ভাগ্যের বিষয় হবে এবং আমাদের জন্য সবচেয়ে কলঙ্কের একটি বিষয় হবে। তো কোনো অবস্থাতেই যারা বর্তমান ক্ষমতায় আছেন তারা যদি ক্ষমতায় থাকতে চান, কিংবা যারা আগামীতে ক্ষমতায় আসতে চান তারা যদি ক্ষমতার পথকে নিষ্কণ্ঠ করতে চান, এমনকি আওয়ামী লীগ যারা করতে চান, রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি যারা করতে চান, তাদের সবাইকে এ সকল দুর্বৃত্তের বিরুদ্ধে জবান খুলতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যে কোনো মূল্যে তাদেরকে ওই দেশ থেকে বাংলাদেশে আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। বাংলাদেশে একজন মান্নানকে ধরে, একরামকে ধরে, পলককে ধরে কোনো লাভ হবে না, এমনকি সালমান এফ রহমানকে ধরেও কোনো লাভ হবে না। এর কারণ হলো সালমান এফ রহমানের হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ রয়েছে বাংলাদেশে, কিন্তু এই সকল লোক যারা শুধুমাত্র রাষ্ট্রটা নিয়েছে এবং খেয়েছে, এক পা রেখেছে ভারতে, এক পা রেখেছে বাংলাদেশে, এবং জীবনের শেষ ক্ষণ পর্যন্ত তারা বাংলাদেশের সর্বনাশ করেছে। কাজেই এই লোকগুলোকে ফিরিয়ে আনতে হবে যে কোনো মূল্যে, যদি এই রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়। আর সেটা যদি আমরা করতে ব্যর্থ হই, আগামী দিনে এদের দ্বারাই আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব লুণ্ঠিত হবে। আমরা এ সকল রাক্ষস টাইপের মানুষের কবলে আবার পড়ব এবং এরা ওখানে থেকে যে ছড়ি ঘুরাবে, তার ফলে টেকনাফে আগুন লাগবে, তেঁতুলিয়াতে বন্যা হবে, বরিশালে গরু চুরি বেড়ে যাবে এবং পুলিশ কাজ করবে না। এই যে এখনো পর্যন্ত যে বিশৃঙ্খলাগুলো চলছে, আপনার কি মনে হয় যে এটি কেবলই মাত্র বিশৃঙ্খলা? এর পিছনে কি কোনো রকম কোনো দুর্বৃত্তের হাত নেই? অবশ্যই আছে। তো কাজেই যাদেররা কলকাতাতে বিত্তবিলাসে মত্ত এবং কলকাতা থেকে ফিরে এসে বাংলাদেশে যারা বিশাল একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করার স্বপ্নে বিভোর, তাদের সেই সুখ স্বপ্ন বর্তমান সরকার এবং আগামীর যারা সরকার গঠন করবেন তারা রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে মোকাবেলা করতে না পারবেন, ততদিন পর্যন্ত আমাদের এই দেশের যে রাজনীতি, অর্থনীতি একটা স্থিতিশীলতা মধ্যে পড় আসবে না এবং আমরা বিপদ এবং বিপত্তির মধ্যে পড়তে থাকব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।